প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফার্মেসি গাইড বাংলা চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো Histacin 4 মিলিগ্রাম নিয়ে। আপনি যদি এলার্জি, চুলকানি বা সর্দি কাশির সমস্যায় ভুগে থাকেন, তাহলে হয়তো আপনার জন্য Histacin 4 মিলিগ্রাম হতে পারে একটি ভালো সমাধান। আজকের ভিডিওতে আমরা জানব Histacin 4 মিলিগ্রাম কি, এর উপকারিতা ও ব্যবহারের নিয়মের পার্শ্ব প্রতিক্রিয়া এবং কম দামে ভালো চিকিৎসার সমাধান। Histacin 4 মিলিগ্রাম কি? এটি একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, যার প্রধান উপাদান সিএইচলোরফেনিরামিন মালিয়েট। এটি সাধারণত এলার্জি, চুলকানি, সর্দি কাশি এবং হাই ফিভারের চিকিৎসায় ব্যবহৃত হয়। Histacin 4 মিলিগ্রামের উপকারিতা ও ব্যবহারের নিয়ম: অ্যালার্জি কমায়, চুলকানি, স্কিন অ্যালার্জি বা ধুলাবালির কারণে হওয়া অ্যালার্জিতে কার্যকর। সর্দি কাশি ও হাঁচির চিকিৎসা, অ্যালার্জি থেকে হওয়া সর্দি, হাঁচি বন্ধ করতে সাহায্য করে। ঘুমের সমস্যা, এটি সেডেটিভ প্রভাব রাখে, তাই ঘুম আনতে সাহায্য করে। ব্যবহারের ডোজ: বড়দের জন্য দিনে 2-3 বার একটা করে ট্যাবলেট, ডাক্তার অনুযায়ী পরিবর্তন হতে পারে। শিশুদের জন্য শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়াবেন। Histacin 4 মিলিগ্রাম খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, কিন্তু সবার হয় না। মাথা ঘোরা বা অতিরিক্ত ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, কিছু ক্ষেত্রে বমি বমি ভাব। দীর্ঘদিন ব্যবহার করলে অভ্যাস হয়ে যেতে পারে। গুরুত্বপূর্ণ পরামর্শ: গাড়ি চালানোর আগে বা ভারী কোনো কাজের সময় এটি এড়িয়ে চলা ভালো, কারণ এটি ঘুমের অনুভূতি আনতে পারে। ডাক্তারের পরামর্শ ছাড়া এটি দীর্ঘদিন ব্যবহার করবেন না। কম দামে ভালো চিকিৎসার Histacin 4 মিলিগ্রামের দাম সাধারণত 3 টাকা কি 5 টাকা মধ্যে পাওয়া যায়। এই ছিল Histacin 4 মিলিগ্রাম নিয়ে আজকের আলোচনা। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, তাহলে LIKE and SHARE করতে ভুলবেন না। আর ওষুধ সংক্রান্ত আরও তথ্য পেতে ফার্মেসি গাইড বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।